আসসালামু আলাইকুম। আজ আমরা যাচ্ছি বাংলাদেশের অতি প্রাচীন প্রত্নতাত্ত্বিক নিদর্শন দেখতে বগুড়ার মহাস্থানগড়ে। প্রাচীন এই পুরাকীর্তিটি রাজশাহী বিভাগের বগুড়া জেলা থেকে দশ কিলোমিটার উত্তরে শিবগঞ্জ উপজেলার করতোয়া নদীর তীরে অবস্থিত। এটি প্রাচীন বাংলার পুণ্ড্রবর্ধনের অংশ ছিল, আর পুণ্ড্রবর্ধন ছিল প্রাচীন বাংলার সবচেয়ে সমৃদ্ধ জনপদ। এই পুণ্ড্রবর্ধনের রাজধানী ছিল পুণ্ড্রনগর, যা পরবর্তী সময়ে মহাস্থানগড় হিসেবে পরিচিতি হয়। কথিত আছে, আজ থেকে প্রায় ছিল মৌর্য, গুপ্ত, পাল ও সেন রাজাদের সময়ে বাংলার গুরুত্বপূর্ণ অঞ্চল। এছাড়াও মুসলিম শাসন আমলেও এর গুরুত্ব ছিল অপরিসীম। কিন্তু এখন সেসবের ধ্বংসাবশেষ অবশিষ্ট রয়েছে মাত্র। বর্তমানে মহাস্থানগড় প্রত্নতত্ত্ব অধিদপ্তর কর্তৃক সংরক্ষিত। দুই হাজার ষোলো সালে একে সার্কের সাংস্কৃতিক রাজধানী হিসেবে ঘোষণা করা হয়। এই সমাধিতে শায়িত আছেন ইতিহাস খ্যাত হজরত শাহ সুলতান মাহমুদ বলখি। আসুন এখন মহাস্থানগড়ের কিছু ইতিহাস তুলে ধরা যাক। সেন বংশের শেষ রাজা লক্ষণ সেন গৌড়ের রাজা থাকার সময় এই গড় অরক্ষিত ছিল। সে সময় মহাস্থানগড়ের রাজা ছিলেন নল, কিন্তু তার ভাই নীলের সাথে তার বিরোধ লেগেই থাকত। সেই সময় এক অভিশপ্ত ব্রাহ্মণের এই এলাকায় আগমন ঘটে। তিনি পরশু বা কুঠার দিয়ে নিজের মাকে হত্যার দায়ে অভিশপ্ত ছিলেন। আর এই অভিশপ্ত ব্যক্তি দুই ভাইয়ের বিরোধ মেটানোর নাম করে নিজেই কৌশলে রাজা হয়ে যান। ইতিহাসে তিনি পরশুরাম হিসেবে পরিচিতি হলেও তার আসল নাম ছিল রাম।
এটা হচ্ছে বলা হয় জিয়তকুণ্ড। এটা হচ্ছে রাজা পরশুরামের একটা অলৌকিক একটা স্থান, যেখানে তার সৈন্যদেরকে, কোনো সৈন্য যদি মারা যেত, এই কুণ্ডের মধ্যে তাকে ফেলে আবার এটা অলৌকিকভাবে তারা জীবন লাভ করতো।
কিন্তু পরশুরাম রাজা হওয়ার পর তিনি অত্যাচারী শাসক হিসেবে আত্মপ্রকাশ করেন। তার অত্যাচারে যখন এলাকার জনগণ অতিষ্ঠ হয়ে পড়ে, আর তখনই এখানে একজন আধ্যাত্মিক দরবেশের আগমন ঘটে।
এটা আসলে এটা অলৌকিক অলৌকিক একটা ব্যাপার ছিল।
আর তার নাম ছিল ইতিহাস খ্যাত হজরত শাহ সুলতান মাহমুদ বলখি রহমতুল্লাহ।
এটাকে বলা হয় জিয়তকুণ্ড। কালের বিবর্তনে এটা আসলে হারিয়ে যাচ্ছে।
কথিত আছে তিনি মাছ আকৃতির নৌকা করে, অন্য তথ্য মতে মাছের পিঠে করে সেই সময়ের বিশাল করতোয়া নদী পার হয়ে মহাস্থানগড়ে আসেন।
তারপর কিছু স্মৃতি রয়ে গেছে আমাদের জন্য।
এই সেই ঐতিহাসিক জিয়তকুণ্ড। কথিত আছে জিয়তকুণ্ড নামে একটি কূপের পানি পান করে পরশুরামের আহত সৈন্যরা সুস্থ হয়ে যেত।
এটা রাজা পরশুরামের একটা প্রাসাদের একটা অংশ। তার তো বিশাল এলাকা জুড়ে তার প্রাসাদ ছিল। এইখানে তার একটা প্রাসাদের কিছু ভগ্নাংশ দেখতে পাচ্ছি।
আচ্ছা স্যার, এটা মনে হয় প্রাসাদের গেট ছিল এটা।
আজ কালের বিবর্তনে আসলে সব বিলীন হয়ে গেছে। কিছু কিছু পুরাকীর্তি হয়তো বা আমাদের স্মৃতিচিহ্ন হিসেবে রয়ে গেছে।
এখানে মনে হয় বসতো, তার কার্যকলাপ চালাইতো।
অনেক বিশাল একটা এরিয়া, তার বিশাল একটা এরিয়ার কিছু একটা অংশ এখানে।